এবার শাকিবের মুখোমুখি হচ্ছেন siamahmed। ঢাকাই সিনেমার শীর্ষ নায়ক shakibkhan ও বর্তমান প্রজন্মের নায়ক siamahmed দুজনের লড়াইটা হওয়ার কথা ছিল গত ঈদেই, তবে সেটা আর হয়ে ওঠেনি। ঈদে না হলেও মাসখানেকের ব্যবধানে আবারও মুখোমুখি হচ্ছেন এই দুই নায়ক। তবে বাস্তবে নয়, শাকিব সিয়ামের লড়াইটা হবে এবার পর্দায়। সেপ্টেম্বরেই মুক্তি পেতে চলেছে তাদের নতুন দুই cinema. দরদ নিয়ে প্রেক্ষাগৃহে হাজির হচ্ছেন shakibkhan, অন্যদিকে জংলী নিয়ে আসছেন siamahmed। Cinema সংশ্লিষ্টদের দেওয়া তথ্য মতে সেপ্টেম্বরের প্রথম সপ্তাহেই প্রেক্ষাগৃহে মুক্তি পেতে পারে এই দুই ছবি। দরদ এর নির্মাতা অনন্য মামুন আগেই জানিয়েছেন ছয়ই সেপ্টেম্বর সিনেমাটি মুক্তি পাবে। সঙ্গে আরও জানিয়েছেন এটি প্যান ইন্ডিয়ান ছবি হিসেবে একাধিক ভাষায় বিশ্বব্যাপী মুক্তি পাবে। একই মাসে জংলী মুক্তি দিতে চান ছবির পরিচালক এম রহিম। তিনি জানিয়েছেন সেপ্টেম্বরে জংলী আসতে পারে প্রেক্ষাগৃহে, সেভাবেই সব কাজ চলছে। মুক্তির চূড়ান্ত দিনক্ষণ চূড়া না হলেও দরদের সঙ্গেই প্রেক্ষাগৃহে মুক্তি পাবে। ভক্তরা আশা করছেন দুটি ছবি ঘিরে প্রেক্ষাগৃহে দর্শকদের উন্মাদনা দেখা যেতে পারে, কারণ বর্তমান সময়ে শাকিব খানের ছবি মানেই প্রেক্ষাগৃহে বাড়তি উন্মাদনা। অন্যদিকে সিয়ামের সঙ্গে জংলী সিনেমায় রয়েছে বুবলি, দিঘির মতো তারকা। সব মিলিয়ে ঈদের বাইরেও প্রেক্ষাগৃহে আলোচিত নতুন দুটি cinema পেতে চলেছেন ভক্তরা। ফলে একই সময়ে দরদ ও জংলী মুক্তির বিষয়টি ইতিবাচক হিসেবে দেখছেন cinema সংশ্লিষ্টরা। ইতোমধ্যেই দরদের পোস্টার ও টিজারের ভক্তদের মুগ্ধ করেছেন shakibkhan, অন্যদিকে জংলির পোস্টারেও তাক লাগিয়েছেন siamahmed। সবকিছু ঠিক থাকলে এই দুই cinema দিয়ে দারুণ জমে উঠবে দেশের cinema বাজার।